এখন যখন শাহবাগীদেরই বিচার দাবি করা হচ্ছে, তখন সেই প্রসঙ্গে আপনি আসলে কি মন্তব্য করবেন? শাহবাগীদেরই কি বিচার হওয়া উচিত যেমনটি জামায়াতের আমির চাচ্ছেন?
শাহবাগীদের বিচার হওয়া উচিত, এটা তো মানে জামাত ইসলামীর আমিরের দাবি, কিন্তু এটার কোনো রাজনৈতিক কিংবা আইনগত কোনো ভিত্তি নেই। কেননা যে কোনো আন্দোলন, যে কোনো দাবি যে কেউ উত্থাপন করতে পারে, যেমন জামাত ইসলামের আমিরও এখন একটা দাবি উত্থাপন করছেন।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আসলে আমাদের দেশের সংস্কৃতিগত কোনো পরিবর্তন হয়েছে? মানে জামাতে ইসলামী বিজয় র্যালির আগে এই, এই বক্তব্যটি বলছিলাম যে তারা এখন বিজয় র্যালি করছেন, বিজয় দিবসে নানান উদযাপন করছেন, তারা খুব সক্রিয়। মানে এখানে কোনো মানে এখানে কোনো পরিবর্তন, কারণ জামাতের সেই যুদ্ধাপরাধের সাথে সম্পৃক্ততা সেই বিষয়টি একরকম প্রমাণিত। এখন যদিও সেটা নিয়েও নানান যদি প্রমাণিত হয় তাহলে অনেক যদি কিন্তু চলে আসছে, সেখানে কোনো শিফট হচ্ছে বলে আপনার মনে হয়?
কার দিক থেকে শিফট?
মানে আমাদের মানে যেই অবস্থানটার কথা বললাম যে জামাত ইসলামীকে সেই তখনকার জামাত ইসলামী একাত্তরের আগে এবং এখন বিজয় র্যালি তারা করছে এবং তারা এখনকার রাজনীতিতে বেশ সক্রিয় থেকে এই বিজয় র্যালি করছে, বিজয় দিবসে বা বিজয়ের মাসে নানান রকম আয়োজন করছে। সেখানে আপনার কাছে প্রশ্ন করছিলাম যে কোনো এখানে কোনো পরিবর্তনের জায়গা আপনি আপনার মনে হচ্ছে কিনা যে এটাই খুব স্বাভাবিক একটা চিত্র?
না, দেখুন, জামাত ইসলামী উনিশশো একাত্তর সালের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছে এবং পাকিস্তানি সেনাবাহিনী যে গণহত্যা, সেটার সাথে তাদের সংশ্লিষ্ট অনেকগুলো সংগঠনের যে সংযুক্ততা, এটা একটা ইতিহাসের অংশ। এবং সে কারণে জামায়াত ইসলামী এবং তাদের সংশ্লিষ্ট সংগঠনগুলোর প্রশ্নে সবসময় এটা বলা হয়েছিল যে তাদের একাত্তর সাল সম্পর্কে অবস্থানটা পরিষ্কার করতে হবে। ওই যে তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, ভূমিকা, সেটা যে মানে সেটা বিষয়ে তাদের ব্যাখ্যাটা কি, মানে সেটা যে ভুল ছিল সেটা জনগণের বিরাট অংশ মনে করে, ভুল কেবল নয়, একটা বড় ধরনের গণহত্যার সাথে তাদের সংযুক্তি। সেই প্রশ্নে একটা হচ্ছে আইনগত দিক, যে কারা এটার সাথে যুক্ত ছিল, তারা কি অভিযুক্ত কিনা, তাদের বিচার কিভাবে হবে। আরেকটা হচ্ছে রাজনৈতিক দিক, যে তারা এই প্রশ্নে তাদের যে নিজস্ব ব্যাখ্যা সেটা দেবেন, তারা তাদের ভুল স্বীকার করবেন, সেটার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এই প্রশ্ন কিন্তু বহুদিন ধরে আলোচিত এবং প্রশ্ন এখনো আছে যে জামাত ইসলামী কি আসলে ক্ষমা চেয়েছে?
হুম।
তারা কখনো কখনো বলেন যে তাদের কোনো কোনো নেতা এটা চেয়েছেন, কিন্তু সেটা যদি চেয়েই থাকেন তাহলে তাদের এখন ব্যাখ্যা আর স্পষ্ট করে ক্ষমা চাওয়ার সুযোগ আছে।
না, তারা আসলে ক্ষমা চান নাই, তাদের দলের মধ্যে থেকে আবেদন করা হয়েছিল বা পরামর্শ দেওয়া হয়েছিল তাদের যে আইনজীবী ছিলেন, কিন্তু জামাত সেটা মানেনি।
মানে সেটাই, তার মানে হচ্ছে যদি এই এই বিষয়ে একটা ধোঁয়াশা আছে, অর্থাৎ মানে এটা কোনো স্পষ্ট জায়গা তৈরি হয়নি। ফলে এখানে জামায়াত ইসলামী যদি এই এই সিদ্ধান্তের সম্পর্কে তাদের ব্যাখ্যা কি, তারা এই একাত্তর সালের ভূমিকার জন্য তারা ক্ষমা প্রার্থনা করেন কিনা, সেই প্রশ্নটি কিন্তু এখনো আছে এবং সেটা আমরা এখনো বলি।
জি। জনাব কি আর একটা প্রশ্ন যে আসলে মানে আমি জামাত ইসলামের কথা বলছিলাম, আমাদের এমনি কোনো কালচারাল শিফটও আপনারা দেখেন কিনা? আপনারা বামপন্থী রাজনীতি করেন, উদারপন্থী বা লিবারেল রাজনীতি। আমরা যেমন সম্প্রতি সময়ে যদি আমরা বলি যা যা ঘটনা দেখছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একটা দিন একদিন বলছিলেন যে পাঁচই আগস্টের আগে কি এরকম অবস্থা আমরা দেখেছিলাম? তার একটি বক্তব্য যে যেভাবে উগ্রবাদের উত্থান হচ্ছে, যে সেই প্রসঙ্গে তিনি বলছিলেন, বেশ আবেগী একটা বক্তব্য তিনি দিয়েছিলেন। যেমন ধরেন লালন মেলা বন্ধ হয়ে যাচ্ছে, ভাস্কর্য বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, কদিন আগে মানে সম্প্রতি খুব ভাইরাল হলো আইএসএস এর পোশাক পরা, হাতে বন্দুক নিয়ে একটা ভিডিও ভাইরাল হলো, তারা যেমন খুশি তেমন সাজো, এরকম একটা পারফরমেন্স ভাইরাল হলো। কি মনে হয় আসলে কি পরিবর্তন হচ্ছে নাকি আসলে ঠিক নর্মালি আছে, জাস্ট কিছু বিষয়কে বিচ্ছিন্নভাবে দেখা যাচ্ছে?
না, দেখুন, মানে এই এই ধরনের নানান ঘটনা আমরা আগেও দেখেছি। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে ইসলাম ধর্মকে রাজনীতির বিষয়বস্তু করা, সেটাকে কেন্দ্র করে বিভিন্ন রকম মতাদর্শিক অবস্থান, বিভিন্ন রকম রাজনৈতিক লাইন, সেটা আমরা দেখেছি এক একটা দলের ক্ষেত্রে।
হুম।
সবারই একই রকম রাজনৈতিক লাইন তা নয়, সবারই একই রকম রাজনৈতিক লক্ষ্য কর্মসূচি তা নয়, কিন্তু তার মধ্যে আছে। এখন এর মধ্যে কোনো কোনোটা আছে যে একটা তারা তাদের মতো করে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, তো সেটার কোনটা আসলে আহ গণতান্ত্রিক সীমার মধ্যে আহ পড়ে কিংবা কারো অন্য কারো গণতান্ত্রিক অধিকার খর্ব হয় কিনা, সেই নিয়ে আহ নানান রকম রাজনৈতিক মতপার্থক্য তো রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যেই আছে। এখন এই আমরা কি মনে করি, ধরেন আমরা একটা রাজনৈতিক পক্ষ, এরকম অসংখ্য মানে দল আছে যাদের প্রত্যেকেরই রাজনৈতিক অবস্থান আছে। এখন সেই জায়গা থেকে কোনো একটা রাজনৈতিক অবস্থানকে আহ গণতান্ত্রিক সীমার বাইরে কেউ বিবেচনা করতে পারেন, সে অনুযায়ী তার সমালোচনা করতে পারেন। বাংলাদেশে এই আমরা বেশ কিছু গ্রুপকে দেখেছি যে এর আগেও তাদের একটা সশস্ত্র পন্থা তারা অবলম্বন করেছেন।